নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks. তো চলুন দেখে নিই আজকের নিফটি ফিফটি এক্সপায়ারি কেমন গেল, আমরা কোথায় কোথায় কীরকমভাবে ট্রেড প্ল্যান তৈরি করেছিলাম, মার্কেট কেমনভাবে কাজ করলো, তার সাথে আগামীকাল কিভাবে আমরা ট্রেড করব, কোন কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, শুরুতেই বলে দিই আজকে কিন্তু আমি একটা ট্রেডও নিইনি, তার কারণ কালকের ভিডিওটা একটু মন দিয়ে ফলো করে দেখুন, ওখানে আমরা ট্রেড নেওয়ার জন্য কি কি প্ল্যান তৈরি করেছিলাম। তো সেই প্ল্যানগুলো কিন্তু আজকে মার্কেটে কাজ হয়নি, তার জন্য কিন্তু ট্রেডও নিইনি। সিম্পল। দেখুন, আমরা বলেছিলাম নিফটি ফিফটিতে ট্রেড করতে হলে সব থেকে বেস্ট এরিয়া হচ্ছে এই জোনটা, যেটাকে আমরা ড্রয়িং করে রেখেছিলাম। বলেছিলাম যে flat, gap down, gap up যাই ওপেন হোক না কেন, যদি এর কাছাকাছি এসে এখান থেকে রেজিস্ট্যান্স পায় তাহলে আমরা সেলিং এর জন্য প্ল্যান করব, আর যদি এই লেভেলটাকে ভালোভাবে ব্রেকআউট করে তাহলে আমরা বাইং এর জন্য প্ল্যান করব। শুধু এই একখানা লেভেল বা জোনের কথাই কিন্তু আমরা আজকে ট্রেড নেওয়ার জন্য আলোচনা করেছিলাম। এর বাইরে সে নিচে আসুক, উপরে যাক, যা কিছু করুক, I don't care. তো সেটাই কিন্তু মার্কেট করেছে। মার্কেট এই লেভেলে আসেইনি, প্রথমে ফ্ল্যাট হয়ে ইমিডিয়েট ফল করলো, প্রথমে মানে পুট বায়ারদের সবাইকে ইনভাইট করলো, আবার তাদের সবার এসএল খেলো, আবার ফল করলো, রাইট? মানে আমরা যে প্ল্যানটা তৈরি করেছিলাম সেই প্ল্যান হিসাবে কিন্তু আমরা ট্রেডও পাইনি, আমাদের পয়সা নষ্টও হয়নি। এবার চলে আসি ব্যাংক নিফটিতে। তো ব্যাংক নিফটিতে আমরা বলেছিলাম যে যা ট্রেড নেওয়ার এই যে ট্রেন লাইনটা যাচ্ছে না, এই ট্রেন লাইনটাকে ফলো করব। যদি দেখি ট্রেন লাইনের কাছাকাছি সেখান থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে তাহলে আমরা সেলিংয়ের জন্য প্ল্যান করব, আর যদি দেখি ট্রেন লাইনটাকে ব্রেকআউট করছে তাহলে আমরা বাইংয়ের জন্য প্ল্যান করব। তো এক্ষেত্রে কি হয়েছে যে ফ্ল্যাট ওপেন হওয়ার পর ভালোভাবে একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করলো, দেন ডাব্লু প্যাটার্নকে ব্রেকআউট করে একদম টানা, খেয়াল করে দেখুন এখন আছি পনেরো মিনিট টাইম ফ্রেমের উপরে, ব্যাক টু ব্যাক সব কটা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পরপর দশখানা গ্রিন ক্যান্ডেল তৈরি করতে করতে এই ট্রেন লাইনটাকে কিন্তু পুরোপুরি ব্রেকআউট করে দিয়েছে। তো এইভাবে রানিং মোমেন্টামে কিন্তু এন্ট্রি নেওয়া যায় না, কারণ যদি আমি ব্রেকআউট দেখে এখানে বাইং করতে চাই স্টপ লস কোথায় লাগাবো? কেননা প্রাইস একটানা লম্বাভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু মুভমেন্ট করেছে। এখানে যে যদি মার্কেট একটু পজ নিত তারপর ভাঙতো, দেন তার নিচে আমি স্টপ লস লাগাতে পারতাম, কিন্তু সেটা কি এখানে হয়েছে? সেখানে তো হয়নি। তার জন্য এরকম রানিং ক্যান্ডেলে ট্রেড নেওয়া যায় না। আর এইভাবে যে মোমেন্টাম হয়েছে, স্বাভাবিকভাবে মার্কেট একটা পুল ব্যাক বা কিছুক্ষণ থামবে, তো সেখানে আমাদের স্টপ লস ট্রিগারও হতে পারে। That's why একটু সেফ সাইডে ছিলাম। এই ব্রেকআউট হওয়া সত্ত্বেও এইভাবে মানে অ্যাবনর্মালভাবে যেভাবে ব্রেকআউট হয়েছে এইভাবে কিন্তু ট্রেড নেওয়া যায় না, তো তার জন্য এখানেও কিন্তু ট্রেড নিইনি। বরঞ্চ একটা ক্ষেত্রে ভালো হয়ে গেল, এই ট্রেন লাইনটা কিন্তু ব্রেকআউট করে দিয়েছে, ব্রেকআউট করে কিন্তু এর উপরে ক্লোজিং করেছে। তো আগামীকাল যদি ব্যাংক নিফটিকে ট্রেড করতে হয় সব থেকে বেস্ট হচ্ছে এই লাইনটাকে মাথায় রাখবেন।
এক সেকেন্ড, মানে আজকের হাই আপনি মেনে চলুন পঞ্চান্ন হাজার ছশো উনষাট, বারবার বলছি পঞ্চান্ন হাজার ছশো উনষাট। আর নিচের দিকে যদি বলা হয়, নিচের দিকে আপনি এই জোনের কথা মাথায় রেখে চলতে পারেন, পঞ্চান্ন হাজার একশো ছিয়াশি লেভেল। যদি আগামীকাল দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হয়েছে, এখানে একটু থামার পর এই যে লাইনটার কথা বলছি, লাইনটাকে যদি ভালো একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে, তাহলে কিন্তু আমরা এখানে বাইং করতে যাব। বাইং করলে ছোট্ট একটা এসএল লাগাবো, টার্গেট হবে কিন্তু minimum one is to two. Simple, কি বললাম বলে দিই। দেখুন, প্রথম কথা, ট্রেন্ড লাইনটাকে প্রাইস ব্রেকআউট করে দিয়েছে, করার পর এখানে ক্লোজিং করেছে, শুধু বাকি রয়েছে আজকের রেজিস্ট্যান্স লেভেল, মানে আজকের হাই আর কালকের হাই। তো এই দুটোকে যদি প্রাইস আগামীকাল ভালোভাবে ব্রেকআউট করতে পারে, তাহলে ফ্রেশভাবে কিন্তু আমরা বাইংয়ের জন্য একটা ট্রেড এখানে ইনিশিয়েট করতে পারি। Target minimum one to two, বা বাদিকে যেখানে যেখানে প্রাইস রেজিস্ট্যান্স পেয়েছে সেগুলো আমাদের ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট হওয়া উচিত। এরপর ধরুন আগামীকাল দেখা গেল সেম লেভেল থেকে প্রাইস ভালোভাবে রেজিস্ট্যান্স পেলো, হতেই পারে আজকে আগের দিন রেজিস্ট্যান্স পেয়েছে, আজকে পেয়েছে, তো কালকে একটা রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট একটা ফলিংয়ের কোনো সাইন দেখাচ্ছে, সেক্ষেত্রে তখনও আমরা কিন্তু পুট অপশন বাইং করতে পারি। আর আরেকটা পদ্ধতি বলে দিচ্ছি, মনে হচ্ছে না হওয়ার সম্ভাবনা বেশি, সেটা যদি ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর মার্কেট নিচে আসে, আসার পর এই যে সাপোর্ট এলাকা বা এই লাইনটা এর কাছাকাছি এসে যদি দেখি কোনোভাবে সাপোর্ট নিতে পারছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা বাইংয়ের জন্য প্ল্যান করতে পারি। কিন্তু সাপোর্টটাকে ভাঙলে সেলিংয়ের জন্য ইমিডিয়েট আমি প্ল্যান করছি না। Point clear? তো এই দুটো লাইন বা দুটো জোনকে কিন্তু আমাদের ভালোভাবে মাথায় রেখে, প্রত্যেকটা লেভেল কিন্তু মেনশন করা আছে, ভালোভাবে মাথায় রেখে কিন্তু ট্রেডটা ইনিশিয়েট করতে হবে। এবার চলুন দেখে নিই যে নিফটি ফিফটি কি বলছে বা নিফটি ফিফটিকে কিভাবে আমরা ট্রেড করব। আচ্ছা, সবার প্রথমে আমরা কি করব, আজকের দিনের হাইটাকে মার্ক করছি বা রেজিস্ট্যান্স লেভেলকে মার্ক করছি। দেখুন আজকে এখানে ওপেন হওয়ার পর ফল করেছে, আবার এর কাছাকাছি গিয়ে রেজিস্ট্যান্স বা ধাক্কা খেয়েছে। এরপর নিচু লেভেলে কিন্তু এই সাপোর্ট লেভেলটা আছে, এই লেভেলটাকে আমরা মার্ক করছি, মানে আজকের লো। খুব সিম্পল প্ল্যান। যদি আগামীকাল দেখি ফ্ল্যাট ওপেন হওয়ার পর এই মিডিল পয়েন্টেই ঘোরাফেরা করছে, তাহলে পুরোপুরি অ্যাভয়েড করবেন, একটা ট্রেডও করবেন না। সে যতই ডাব্লু প্যাটার্ন মিডিল পয়েন্টে দেখাক, এম প্যাটার্ন দেখাক, বুলিশ প্রাইস অ্যাকশন দেখাক, বিয়ারিশ প্রাইস প্রাইস অ্যাকশন দেখাক, কিচ্ছু করার দরকার নেই। মিডিল পয়েন্টে ট্রেড করা মানে কিন্তু ট্র্যাপ হওয়া। ক্লিয়ার? তো ট্রেড করবো কোথায়? ট্রেড করবো একদম সিম্পল, এই যে রেজিস্ট্যান্স লাইন আছে এই পঁচিশ হাজার দুশো পঞ্চাশ লেভেল, এর কাছাকাছি সে ফ্ল্যাট হোক, গ্যাপ ডাউন হোক বা গ্যাপ আপ হোক, যাই ওপেন হোক, এর কাছাকাছি এসে যদি এখান থেকে দেখি রেজিস্ট্যান্স পাচ্ছে, তাহলে ছোটোখাটো এসএল লাগিয়ে, অল্প একটু এসএল লাগিয়ে কিন্তু আমরা পুট অপশন বাইং করতে পারি। টার্গেট হবে ম্যাক্সিমাম আজকের দিনের লোয়ের কাছাকাছি। আর যদি দেখি প্রাইস এই লেভেলে একটু হোল্ড করে ব্রেকআউট করছে, সেক্ষেত্রে আমরা বাইং করতে পারি ছোট্ট এসএল লাগিয়ে। ইমিডিয়েট টার্গেট হবে কিন্তু এই জোনটা পঁচিশ হাজার তিনশো লেভেল, ছোট্ট মানে পয়েন্ট, তবু এই জোনটা আমাদের ইমিডিয়েট টার্গেট হবে। তারপর যদি দেখি এই লেভেলটা খুব ভালো বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে, বাঁদিকে যেখানে যেখানে রেজিস্ট্যান্স পেয়েছে সেগুলো আমাদের ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট হবে।
ওকে, এরপর যদি দেখি প্রাইস নিচের দিকে আসছে, আসুক, কিচ্ছু করবো না। আজকে লোয়ের কাছাকাছি আসার পর যদি দেখি এখান থেকে সাপোর্ট পাচ্ছে পঁচিশ হাজার একশোর কাছাকাছি, সাপোর্ট পেলে আমরা কিন্তু বাইং করতে পারি, আর সাপোর্টটাকে ভাঙলে আমরা পুট অপশন কিনতে পারি। That's all, খুব সহজ। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। কালকে আশা করছি ভালোভাবে আমরা ট্রেড পাবো, যে যে লেভেলের কথা বললাম সেখানে সুন্দরভাবে ট্রেড করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে ফলো করতে বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চান, যেখানে আমরা সুইং ট্রেডিংয়ের বিভিন্ন স্টকগুলো আপডেট করে থাকি, কোথায় স্টপ লস, কোথায় টার্গেট, কোথায় এন্ট্রি দিচ্ছি, কীভাবে ট্রেলিং এসএল লাগাচ্ছি, সেগুলো লাইভ মার্কেট চলাকালীন কিন্তু আমরা আপডেট করে দিই ডে টু ডে। তো সেগুলো যদি আপনি জয়েন করতে চান ভিডিও ডিসক্রিপশন চেক করুন, ওখানে সমস্ত কিছু পদ্ধতি বলে দেওয়া আছে কীভাবে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো সেই পদ্ধতি অবলম্বন করে জয়েন হতে পারেন। অলরাইট, তো দেখা হচ্ছে কালকে। Good bye.